আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ, তো দু একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে এই মুহূর্তে আপনারা এই বর্তমান মার্কেট থেকে কীভাবে প্রফিট করবেন, আর দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে শেয়ারগুলোকে অ্যাভারেজ কীভাবে করবেন এবং দু একটা নিউজ নিয়ে কথা বলবো। প্রথমে যদি আসি মার্কেট থেকে কীভাবে প্রফিট করবেন। মার্কেট থেকে আসলে এই মুহূর্তে প্রফিট করতে হলে আপনাকে যে শেয়ারটা মোটামুটি লেব একটা লেভেলে সাপোর্ট জোনে পড়ে আছে ওইখানে নতুন করে এন্ট্রি দিতে হবে। অবশ্যই নতুন ফ্রেশ ফান্ড দিয়ে এন্ট্রি দিতে হবে। আপনি যদি আগে শেয়ার কিনে থাকেন তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই আপনারা লসে আছেন। কেউ যদি লস বুক করে চলে আসে অথবা নতুন বাইরে থেকে ফ্রেশ ফান্ড নিয়ে আসে, তারাই মূলত ছোট ছোট প্রফিট করতে পারে। কিন্তু এখানেও ভুল হয়ে যায়। যেমন গত কয়েকদিন ধরে যে ঘটনাটা ঘটছে, গত অন্তত বিশটা ওয়ার্কিং ডেজ ধরে, সেটা হচ্ছে রবিবারে কোনো বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরি শেয়ারগুলোর প্রাইস আপ করে দেয়, আপনি এন্ট্রি নিচ্ছেন ফোর পার্সেন্ট ফাইভ পার্সেন্ট আপে, রবিবার যাচ্ছে আপ এন্ট্রি নিচ্ছেন, সোমবার যাচ্ছে, মঙ্গলবার যখন আপনি শেয়ার প্রফিট বুক করবেন ততক্ষণে কিন্তু আপনার আগের লসে চলে আসতেছে, মানে আপনি প্রফিট পাচ্ছেন না। এই কাজটা করা যাবে না। যেটা করতে হবে সেটা হচ্ছে চুপচাপ যে শেয়ারটা বসে আছে ওইখানে আপনাকে এন্ট্রি নিতে হবে একটা সাপোর্ট জোনে। আপনাকে দশ বারো দিন ওয়েট করলে তখন হয়তো একটা প্রাইসটা একটু আপ হলে আপনি মানে শর্ট একটা প্রফিট করে বেরোতে পারবেন। এই মুহূর্তে লং প্রফিট করার চিন্তা ভাবনা বাদ দিতে হবে, কারণ হচ্ছে মার্কেটে ভলিউম নাই। সাড়ে তিনশো কোটি টাকা, তাও আমি বিশ্বাস করি না তিনশো কোটি আড়াইশো কোটি কোটি রিয়েল ট্রানজ্যাকশান একশো কোটি পঞ্চাশ কোটি হয় কিনা সন্দেহ আছে আমার কাছে। তো সুতরাং এটা হচ্ছে, এটা হতে থাকবে, যেহেতু মার্কেটে বিভিন্ন ফান্ডামেন্টালি মার্কেটের সমস্যা। তো সুতরাং মার্কেটে মানি ফ্লো নেই, যার কারণে মার্কেট খুব বেশি উপরে উঠতেছে না, একটা দুটো শেয়ার উঠতেছে আবার পড়ে যাচ্ছে, এটা মানি ফ্লোর কারণেই এই অবস্থা হচ্ছে। তো সুতরাং আপনারা প্রফিটটাকে খুব ছোটো ছোটো ট্রেড করে প্রফিট করার চেষ্টা করবেন। হ্যাঁ, এই ট্রেড করার ক্ষেত্রে আপনাদেরকে একটা সাবধানতা অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে dividend base share, E P S, net operating cash flow, P E এবং <clears throat> শেয়ারের প্রাইস, এই মানে এই ধরনের ফান্ডামেন্টাল শেয়ার আপনাকে ট্রেড করতে হবে। কেন করতে হবে? যদি কোনো কারণে আপনি আটকে যান, যাতে আপনাকে ডিভিডেন্ড সেফ জন্য রাখতে পারে ওই শেয়ারটাতে, মানে আপনার টেনশন যাতে না থাকে। আপনি যদি আটকেও যান, যাতে আপনাকে আপনার ডিভিডেন্ড আপনাকে সেভ করতে পারে শেয়ারটার ডিভিডেন্ড, সে ডিভিডেন্ড খাওয়ার জন্য না, মানে রেকর্ড ডেটের পরে যে ডিভিডেন্ড আপনি পাবেন সেটার জন্য না, ডিভিডেন্ডটা হচ্ছে আপনার একটা শেয়ারকে সেভ জন্য রাখা। আপনারা ট্রেড করেন, ভালো শেয়ারে ট্রেড করেন, কিন্তু এলোমেলো শেয়ারে গিয়ে ট্রেড করতে গিয়ে মূলধন হারানোর দরকার নেই। ভালো শেয়ারে কখন আসলে মূলধন হারায় না, ওখানেও ট্রেড করা যায়, কিন্তু এখানে প্রফিট কম হয়। ভালো শেয়ারে ট্রেড করলে প্রফিট কম হয়, কিন্তু আপনার মূলধন ঠিক থাকে। তো সুতরাং আপনারা এই জিনিসটা খুব ভালোভাবে চিন্তা করে নেবেন। আর অ্যাভারেজের বিষয় যে বিষয়টা ভুল করে বেশিরভাগ বিনিয়োগকারী, সেটা হচ্ছে আপনার একটা পোর্টফোলিওতে তিনটা শেয়ার আছে আমি ধরে নিলাম, যদিও আমি এ পর্যন্ত পঞ্চাশ ষাটটা পোর্টফোলিও দেখছি, প্রত্যেকটা পোর্টফোলিওতে যার বিশ লাখ টাকা আছে তার একই অবস্থা, যার দুই কোটি টাকা আছে তারও একই অবস্থা। দুই কোটি টাকার পোর্টফোলিও দেখতেছি বিশটা শেয়ার, আর বিশ লাখ টাকার পোর্টফোলিও পোর্টফোলিওতে দেখতেছি বিশটা শেয়ার। এটা না ঠিক না। একটা একটা শেয়ার আমি ধরে নিলাম যে আপনার তিনটা বা চারটা শেয়ার আছে, যদি এরকম আমি ধরে নিই স্ট্যান্ডার্ড মানের, তাহলে আপনি সব শেয়ার তো আর একইভাবে লসে নাই, আবার সব অ্যামাউন্ট একই অ্যামাউন্টের আপনি শেয়ার কেনেন নাই। এখন অ্যাভারেজের ক্ষেত্রে যে ভুলটা করতেছে বিনিয়োগকারীরা সেটা হচ্ছে, দেখা গেছে সে তার পোর্টফোলিওতে চারটে শেয়ার আছে, একটা শেয়ার আছে দশ লাখ টাকার, আরেকটা শেয়ার আছে পাঁচ লাখ টাকার, আরেকটা দুই লাখ, আরেকটা দুই লাখ, এই চারটা শেয়ার। এখন সে দেখা গেছে দুই লাখ টাকার একটা শেয়ারে প্রফিট করলো, সে বের হলো, তার কাছে দুই লাখ টাকা ক্যাশ আছে, সে গিয়ে দশ লাখ টাকার যে শেয়ারটা আছে সেটাকে অ্যাভারেজ করে, এটা উচিত না। আপনি ইমিডিয়েট পরে আগের যে দুই লাখ টাকার আরেকটা শেয়ার আছে আপনি সেটাকে অ্যাভারেজ করবেন, তাতে আপনার অ্যাভারেজ কস্ট অনেক কমে যাবে, অ্যাভারেজটা অনেক কমে যাবে। আপনি দশ লাখ টাকার শেয়ারে গিয়ে অ্যাভারেজ করলে কিন্তু আপনার কিছু হবে না, ওখানে অ্যাভারেজ প্রাইজের কিছুই হবে না, কিছু কমবেও না। তো সুতরাং আপনারা এইভাবে অ্যাভারেজ করবেন না শেয়ার প্রাইসে, হ্যাঁ শেয়ারে এইভাবে অ্যাভারেজ করবেন না। শেয়ারের ইমিডিয়েট ইমিডিয়েট কম প্রাইসে যে শেয়ার আছে সেটা আপনি অ্যাভারেজ করবেন। আমি যদি সহজভাবে বলি, এক লাখ টাকা দিয়ে আপনি এক লাখ টাকা শেয়ারকে অ্যাভারেজ করবেন বা দেড় লাখ টাকা শেয়ারকে অ্যাভারেজ করবেন। এক লাখ টাকা দিয়ে আপনি দশ লাখ টাকা শেয়ারকে অ্যাভারেজ করতে যাবেন না, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনি অ্যাভারেজটা কিছুই হবে না আপনার আর। এটা হচ্ছে অ্যাভারেজের বিষয়। আর একটা যদি আমি প্রফিটের ব্যাপারে আরেকটু বলি, সেটা হচ্ছে এখানে এখন যে বিষয়টা সেটা হচ্ছে, যেমন গত লাস্ট ওয়ার্কিং ডেজে ব্যাংকের শেয়ারগুলো একটা ভালো মুভমেন্টে গেছে, এই ভালো মুভমেন্টে গেছে এটা ভালো, কিন্তু আমার কথা হচ্ছে যে এটা অনেক আপে যাবে এই মুহূর্তে এরকম নয়। যদি আপনার প্রফিট থাকে আপনি এখান থেকে প্রফিট বুক করে চলে আসেন, এসে আপনি শেয়ারটাকে আবার পাবেন নিচে, যেহেতু ভলিউম হচ্ছে না। যদি ভলিউম আটশো এক হাজার কোটি টাকা হয় সেটা তখনকার প্রেক্ষাপট ভিন্ন হবে, কিন্তু এখন যেহেতু তিন চারশো কোটি টাকার ভলিউম হচ্ছে, এক্ষেত্রে একটা শেয়ারের প্রাইসকে কিন্তু আপ করতে অনেক মূলধনের প্রয়োজন হয়, অনেক টাকার দরকার হয়, কারণ শেয়ারের শেয়ার ব্যাংকগুলোর শেয়ার সংখ্যা অনেক বেশি। তো এই ক্ষেত্রে আপনি শর্ট প্রফিট করে করে মানে আপনার মোটামুটি বুক করতে পারেন প্রফিটটা। তা না হলে আপনি দেখবেন আপনার প্রফিট হয়েছে, পরে দুই দিন পরে আবার দেখা গেছে শেয়ারটা আগের প্রাইজে চলে আসছে, তখন কিন্তু আপনার প্রফিটটা টেক করা হলো না। এটা আপনারা খুব কেয়ারফুলি হ্যান্ডেল করবেন আর ভালো শেয়ারের সাথে থাকবেন। এই মার্কেটে একটা জিনিস সবসময় চিন্তা করবেন, আপনি প্রফিট করার থেকে আপনার লস করার সম্ভাবনাটা বেশি থাকবে, এটা মাথায় নিয়ে মার্কেটে ঢুকবেন। সুতরাং এই কারণে বারবার বলা যে ভালো শেয়ারের সাথে থাকবেন, যাতে আপনাকে আপনি আটকে গেলেও আপনি আটকবেন আটকিবেন না, আপনাকে আটকে দেওয়া হবে, যাতে আপনাকে আটকে দেওয়া হলেও কোম্পানির যে dividend, E P S, net operating cash flow এবং ফি, এটা যাতে আপনাকে রক্ষা করে, এটুকু আপনারা মাথায় ভালোভাবে নেবেন। আর নিউজ যদি বলি দু একটা, সেটা হচ্ছে ওয়েস্টার্ন ম্যারিনের জাহাজ আর একটা বিষয় আছে, তাদের E P S net operating cash flow মিলে মোটামুটি গত তিন চারটা ওয়ার্কিং ডেজে তারা সব প্রতিদিনে হল্টেড। ক্ষুদ্র বিনিয়োগকারীরা কোনো শেয়ারে কিনতে পারতেছে না। এই ব্যাপারে আপনারা একটু দেখবেন। আর হচ্ছে যেমন ওরিয়ন ইনফিউশন, তার ইপিএস টিপিএস দেখলাম, সমস্ত কিছু মিলিয়ে প্রাইস অনেক আপ। এই শেয়ারগুলোতে যারা আছেন ভালো, মানে প্রফিট করতেছেন এটা ঠিক আছে, কিন্তু মানে খুব দ্রুত যদি আপনি ঢাকা চিটাগং হাইওয়ে গাড়ি চালান, কোনোভাবে যদি অ্যাক্সিডেন্ট করেন, একটা হচ্ছে নর্মাল অ্যাক্সিডেন্ট করে জীবন যাওয়া, আর হাত পা মানে সমস্ত কিছু শেষ করে ফেলা, হ্যাঁ মানে অস্তিত্ব খুঁজে না পাওয়া, এটা আবার বেশি মানে মনে হয় আর কি। আমার কাছে ব্যাপারটাকে আমি উদাহরণ যদি বলি তাহলে এইভাবে বলতে পারি, মানে খুব দ্রুত গাড়ি চালানোটা তো নিরাপদ না, খুব দ্রুত যে শেয়ারগুলোর আপ মুভমেন্ট হচ্ছে এখানেও ইনভেস্ট করা কতটুকু নিরাপদ আপনারা এটা বিবেচনা করবেন। আর একটা নিউজ হচ্ছে আইসিবির বিগত যে এমডিসি লোনে প্রায় এগারোশো কোটি টাকার শেয়ার কিনছিলেন সম্ভবত, যেটা এখন চার ভাগের এক ভাগ হয়ে গেছে। দুঃখজনক আইসিবির জন্য এটা এটা এরকম একটা নিউজ আছে যে মানে তার একটা শেয়ার মানে সে যদি তিরিশ টাকা কিনে সেটা এখন দশ টাকা হয়ে গেছে বা পাঁচ টাকা হয়ে গেছে। আর একটা নিউজ হচ্ছে আইসিবি তার যে টাকাটা পেয়েছে ওখান থেকে সে কিন্তু এর ঋণটা পরিশোধ করে দিয়েছে, ব্যাংকগুলোর কিছু ঋণ সে পরিশোধ করছে, এটা মুখপাত্র বলছেন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের। এবং তারা আস্তে আস্তে মার্কেটে ইন করতেছে। আইসিবির কিছু টাকা মার্কেটে ইন হচ্ছে বোঝা যাচ্ছে, সর্বশেষ ওয়ার্কিং ডেজে বোঝা গেছে। তবে মার্কেটের অন্য প্লেয়াররা মার্কেটে অনুপস্থিত, এটা মোটামুটি বোঝা যাচ্ছে। এবং গতকালকে আমি দেখলাম একটা, গতকালকে বা পরশু আহমেদ রশিদ লালি, ওনাকে আপনারা সবাই চেনেন, উনি কিন্তু মার্কেট মেকার, ওনারা কয়েকজন আছেন, ওনাদের ওনার কথা একটাই, উনি সবসময়, আমি সবসময় ভিডিওগুলো দেখি, যেটা আমাকে ভিডিও করতে হয়, তথ্যগুলো সংগ্রহ করার চেষ্টা করি। ওনাদের কথা একটাই যে মার্কেটে টাকা আছে, কনফিডেন্স পাচ্ছে না বড় বিনিয়োগকারীরা, যার কারণে তারা মার্কেটে আসতেছে না, এটাই, অন্য কোনো বিষয় না। মানে কেউ যদি মনে করে মার্কেটে টাকা নেই, এটা ভুল ধারণা, মার্কেটে টাকা আছে কিন্তু কনফিডেন্স পাচ্ছে না, যার কারণে মার্কেটে বিনিয়োগকারীরা আসতেছে না, এটাই। আর একটা বিষয় হচ্ছে কেয়া কসমেটিক্স তথ্য, তার চারটা কারখানা বন্ধ বন্ধ করে দেওয়া হয়েছে, চারটা কারখানা কেয়া কসমেটিক্সের। তো কেয়া কসমেটিক্সের যেহেতু একটা শেয়ার লিস্টেড আছে পুঁজিবাজারে, এটা মূল মূল কিন্তু এটাই মূল শেয়ার, তার আরও অঙ্গ প্রতিষ্ঠান আছে তিন চারটা, সেগুলো বন্ধ। সম্ভবত পয়লা মে থেকে তারা বন্ধ ঘোষণা, আগামী এই বছরের পয়লা মে থেকে। তো সব কিছু মিলে এই ধরনের আমি বারবার আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি যে আপনি যখন আপনার একটা টাকা, এত কষ্টের টাকা আপনি ইনভেস্টমেন্টে যাবেন বা একটা শেয়ারে কিনবেন, কোথায় কিনতেছেন, কাক মানে কাকে টাকা দিচ্ছেন, কোন স্টকে আপনি টাকা দিচ্ছেন, কেন টাকা দিচ্ছেন, এটা আপনাকে চিন্তা করতে হবে। আমি বারবারে একটা বিষয় উদাহরণস্বরূপ নিয়ে আসি, সেটা হচ্ছে পুঁজিবাজারের বাহিরে যদি আপনি কোথাও কোনো টাকা ইনভেস্ট করেন, আপনি একশোবার চিন্তা করে তারপরে ইনভেস্ট করেন। একমাত্র পুঁজিবাজারে কোনো চিন্তা ভাবনা ছাড়াই মনে চেয়েছে নিজেকে খুবই স্মার্ট মনে করে শেয়ার কিনে বসে থাকে, মানে খুবই স্মার্ট মনে করে করে শেয়ার কিনে তারপর আনস্মার্ট হয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়েছে। আপনাকে দীর্ঘ সময় ধরে, দীর্ঘ সময় বলতে অনেক মানে অনেক বছর না, দীর্ঘ সময় বলতে একটা যুক্তিসঙ্গত সময় আপনাকে ইন্ডেক্সের দিকে খেয়াল রাখতে হবে, ভালো শেয়ারে ইনভেস্ট করতে হবে, তার কিছু ফান্ডামেন্টাল দিক বিবেচনা করতে হবে, তাহলে আপনি সেফ জোনে থাকবেন। আপনি যখন ট্রেড করেন একটা শেয়ারে, এইসব এলোমেলো শেয়ারে, আপনি পুরোটাই কিন্তু আপনি কিন্তু তখন তার পিও দেখেন না, আর তার কোয়ার্টার লাস্ট কোয়ার্টারও দেখেন না, নেট অপারেটিং ক্যাশ ফ্লো দেখেন না, ডিভিডেন্ড দেখেন না, কিছুই দেখেন না, শুধু প্রাইস অ্যাকশনের উপর ভিত্তি করে আপনি ট্রেড করেন। এক্ষেত্রে পুরো জিনিসটা হচ্ছে অনুমান নির্ভর। আপনি ছবি আপনি অনুমানের উপরে ট্রেড করতেছেন কোটি কোটি টাকা বা লক্ষ লক্ষ টাকা, এক্ষেত্রে মানে আপনি বিপদে পড়ার ঝুঁকি থাকে অনেক বেশি। আর আপনি যখন বিনিয়োগ করেন সেক্ষেত্রে আপনি কিন্তু সত্তর থেকে আশি পার্সেন্ট কিন্তু আপনি দেখতেছেন, আপনার তার ফান্ডামেন্টাল দিকগুলো আপনি মানে বের করতে পারতেছেন, সময় নিয়ে দেখতে পারতেছেন, তার নিউজ দেখতে পারতেছেন, তার ইপিএস সমস্ত কিছু কিছুই আপনার চোখের সামনে আছে। তারপর আপনি বিনিয়োগে যাচ্ছেন, ওইখানে আপনি আশি পার্সেন্ট কিন্তু দেখতে পারতেছেন বিনিয়োগের ক্ষেত্রে। আর ট্রেডের ক্ষেত্রে আপনি বিশ পার্সেন্ট দেখতে পাচ্ছেন, আশি পার্সেন্টে কিন্তু আপনি অনুমানের উপর ভিত্তি করে ট্রেড করতেছেন। তো কোনটা আসলে সুইটেবল এটা আপনারা চিন্তা করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আর জানুয়ারির জন্য জন্য যদি কেউ এন্ট্রি নিতে চাচ্ছেন চান, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।